ময়মনসিংহের মুক্তাগাছায় অনুষ্ঠিত হল জুলাই আগস্ট মাসের গণ আন্দোলনে সকল শহীদ ছাত্র, মুক্তাগাছার সন্তান শহীদ সামিদ সহ অন্যান্য শহীদ ও আহতদের স্মরণে বিশেষ আলোচনা সভা ও দোয়া মাহফিল। মুক্তাগাছা শ্রীপুর মাইজহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুল মাঠে এই দোয়া ও আলোচনার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বক্তারা শহীদদের আত্মত্যাগকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন ডাক্তার মাওলানা আজহারুল ইসলাম শাহিন, অধ্যক্ষ মাওলানা হাবিবুল হক শরীফ, মাওলানা জয়নুল আবেদিন সহ জামায়াতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। এগারোই জুলাই শুক্রবার বিকেল তিনটায় শুরু হওয়া এই আয়োজনের মাধ্যমে হাজারো মানুষের মাঝে নতুন করে জেগে ওঠে গণতন্ত্র ও ন্যায়ের প্রত্যাশা।
আপনারা দেখছেন ei matro টিভি, নির্ভরযোগ্য সংবাদ, আপোষহীন সত্য। আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।